থ্যাংক ইউ আপনারা সবাই এসছেন আমরা আজকে আজকের প্রেস কনফারেন্সটা খুবই সংক্ষিপ্ত আমরা দুটো বিষয়ে এটার উপরে আলোকপাত করব তার আগে আমরা আমরা জানতে পেরেছি যে পোপ ফ্রান্সিস মারা গিয়েছেন আমাদের চিফ অ্যাডভাইজার খুব শখ এবং উনি কন্ডোলেন্স জানিয়েছেন এটা আমরা একটু পরেই কন্ডোলেন্স মেসেজ পাঠিয়ে পাঠাবো এটা আপনারা পাবেন আর আজকের প্রেস কনফারেন্সের অন্যতম বিষয় হচ্ছে যে মাননীয় চিফ অ্যাডভাইজার কাতার কাতারে যাচ্ছেন এটা মূলত ওইখানে কাতারে আর্থানা সম্মেলনে ওইখানে উনি জয়েন করবেন এছাড়া অন্যান্য বায়োলটেরও কিছু প্রোগ্রাম আছে আর একটু পরে আমার কলিগ আজাদ মজুমদার উনি জানাবেন যে আজকে আপনারা জানেন যে শ্রম অধিকার নিয়ে আমাদের একটা কমিশন করা হয়েছিল বাংলাদেশের শ্রম আইন শ্রম অধিকার এগুলো বিষয়ে তো ওদের যে মূল কমিটি এরা আজকে ওনারা আজকে তাদের তাদের ফাইনাল রিপোর্ট ফুল রিপোর্টটা জমা দিয়েছেন ওনারা চারটার সময় একটা প্রেস কনফারেন্স করবেন তো আজকে আমাদের চিফ অ্যাডভাইজার সাথে যেহেতু তারা আজকে কলন করলেন সেটার উপরে আমাদের ডিপিএস আজাদ মজুমদার উনি একটু বলবেন তো আমি কাতার সম্মেলনকে সম্মুখে বলি আজকে আমরা সাতটার সময় ফ্লাই করব কাতারে এবং দোহাতে আমরা নেমে আজকে আর এটা যেহেতু রাত হয়ে যেহেতু তেমন কোনো ইয়ে নেই আমাদের বিজি ডে যাবে বাইশ এবং তেইশ তারিখে বাইশ তেইশ তারিখে আমাদের অন্যতম স্যারের মূল যে প্রোগ্রাম সেটা হচ্ছে আটতানা সম্মেলন আপনি জানেন এটার মূল আয়োজক শাইকা হিন্দ এটা মূল এটার আয়োজক উনি আমিরের বোন এবং আমিরের মা যিনি শাইকা মৌজা খুবই ইনফ্লুয়েন্স আরব ওয়ার্ল্ডে উনি খুব ইনফ্লুয়েন্সিয়াল একজন নেত্রী ছিলেন এবং ওনার কাতারের আমিরের মানে আগের যিনি আমির ছিলেন তার ওয়াইফ উনিও ওনার সাথেও স্যারের দেখা হবে সে এবং কাতারের ডেপুটি প্রাইম মিনিস্টারের সাথে স্যারের কলন আছে এছাড়া কাতারের আমির শেখ তামিম উনি যদিও এখন একটু ট্রাভেলিংয়ে আছেন বাট ওনার সাথেও আমরা আশা করছি ওনার সাথে প্রফেসর ইউনিসের একটা আলাপ হবে এছাড়া এই পুরো টিমে আমাদের এনার্জি অ্যাডভাইজার যাচ্ছেন এনার্জি অ্যাডভাইজারের সাথে কাতারের সাথে যেহেতু আমাদের একটা লং টার্ম এনার্জি বিশেষ করে এলএনজি ইম্পোর্টের একটা চুক্তি আছে তো কাতারের সাথে আমাদের একটা লং টার্ম এই আলাপ এই এনার্জির আলাপগুলো হবে তাদের সাথে আমাদের ভিসা সংক্রান্ত কিছু আমরা আলাপ করব আর অন্যান্য যেগুলো বিষয় তাদের কাতারের সাথে আমাদের কিভাবে ইকোনমিক কোঅপারেশন বাড়ানো যায় সেক্ষেত্রে একটা বড় বাণিজ্য সম্মেলন হবে বিশেষ করে ইনভেস্টমেন্টের জন্য কাতারের যারা লিডিং ইনভেস্টর তারা থাকবেন সেই সম্মেলনে সেটা তেইশ তারিখে এবং সেইখানে আমরা আশা করছি যে আমরা ভালো কিছু রেসপন্স পাবো অন্যান্য যেগুলো মিটিং আছে সেগুলো আমি অত ডিটেলস বলছি না কাতার চ্যারিটির সাথে কাতার ফাউন্ডেশনের সাথে এদের সাথে মিটিং আছে এবং স্যারকে আলজাজিরা আপনি জানেন ওয়ার্ল্ডের খুব নামকরা টিভি স্টেশন তারা স্যারকে ইনভাইট করেছেন তাদের হেডকোয়ার্টারে যাওয়ার জন্য সেখানে স্যারের তারা ওয়ান টু ওয়ান একটা ইন্টারভিউ নেবেন এবং এছাড়া ওনার আরও কিছু এঙ্গেজমেন্ট আছে অনেক কিছু মিটিং আছে আর একটা খুব ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে কাতারে প্রায় আড়াই ঘন্টা ব্যাপী একটি রোহিঙ্গা ক্রাইসিসের উপরে একটা বড় সম্মেলন আছে এই সম্মেলনে আমাদের বাংলাদেশি আমাদের চিফ অ্যাডভাইজার একটা নেতৃত্ব দিবেন বাট এখানে গ্লোবালি যারা এই রোহিঙ্গা ক্রাইসিসের সাথে অনেকেই তো সম্পৃক্ত যারা এটা নিয়ে কনসার্ন তাদের অনেকে থাকবেন আমরা আশা করছি এটা খুব সাকসেসফুল একটা মিটিং হবে এর মাধ্যমে আমরা আমরা আপনারা জানেন আমরা নিউ ইয়র্কে সেপ্টেম্বরে একটা ইউএন একটা হোস্ট করতে যাচ্ছে খুব বড় একটা রোহিঙ্গাদের উপর একটা বড় সম্মেলন সেটারই প্রস্তুতি প্রাক প্রস্তুতি শুরু এই সম্মেলনটা আড়াই ঘন্টার এই যে সম্মেলনটা এটা খুব ইম্পর্টেন্ট আমরা আশা করছি যে রোহিঙ্গা বিষয়ে তো আমাদের কিছু প্রোগ্রেস হয়েছে সামনে এই যে একের পর এক আমরা যে বড় বড় সম্মেলন করছি তার মাধ্যমে রোহিঙ্গা ক্রাইসিসের বিষয়টা যেটা অলমোস্ট পরগটেন হয়ে গেছিলো সেটা আবার গ্লোবাল ম্যাপে গ্লোবালের ডিসকাশনের যে ম্যাপ সেখানে ফিরে আসবে এবং এটা নিয়ে আমরা দ্রুত কিছু সমাধান আমরা পাব এটা আমাদের আশা এই চার দিন উনি ফিরে আসবেন হচ্ছে আমাদের বাংলাদেশ সময় ওই খুবই আর্লি সকালে অর্থাৎ আড়াইটার দিকে পঁচিশ তারিখ আড়াইটা রাত আড়াইটার দিকে মানে চব্বিশ তারিখ দিবাগরত রাতের পরের যে সকালটা থ্যাংক ইউ এই এই ছিল হলো কাতার সম্মেলন ওনার সাথে চিফ আমাদের ফরেন অ্যাডভাইজার তৌহিদ হোসেন যাচ্ছেন আমাদের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার খলিলুর রহমান যাচ্ছেন আমাদের এনআরটি অ্যাডভাইজার ফৌজুল কবির খান যাচ্ছেন এবং আমরা আশা করছি যে আমাদের ইন্ডাস্ট্রিজ অ্যাডভাইজার আদিল রহমান খান যাচ্ছেন এছাড়া আমাদের এক্সিকিউটিভ চেয়ারম্যান অব বিডা চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন উনি যাচ্ছেন আমাদের এস এসডিজি কোর্ডিনেটর লামিয়া মুর্শেদ যাচ্ছেন এবং আরও কিছু সিনিয়র সেক্রেটারি যাবে আরও সিনিয় সেক্রেটারি অফিসিয়ালরা যাবেন থ্যাংক ইউ

সংস্কার কমিশন এখন পর্যন্ত তাদের প্রতিবেদন জমা দিয়েছে এর মধ্যে এই কমিশনটার একটা বিশেষ দিক হচ্ছে এইটার দিয়েছে এবং সেগুলো কিভাবে বাস্তবায়ন করা হবে সেটা নিয়ে আন্তর্জাতিক মহলেরও একটা আগ্রহ আছে এবং মাননীয় প্রধান প্রতিষ্ঠা বলেছেন যে আন্তর্জাতিকভাবে প্রত্যেকটা সুপারিশকে বিশেষ করে স্কুটিনি করা হবে এবং তারা দেখবে আসলে বাংলাদেশে শ্রমিক অধিকার নিশ্চিত করতে বাংলাদেশের সরকার কীভাবে কাজ করছে পাশাপাশি এই যে সুপারিশগুলো দিয়েছে এগুলো বাস্তবায়ন করা হচ্ছে উপদেষ্টা ওনাদেরকে একটা পরামর্শ দিয়েছেন যে ওনারা শ্রম বিষয়ক কমিশন যাতে ওনাদের কমিশন প্রতিবেদনটা নিয়ে ঐক্যমত্ত যে কমিশন গঠন করা হয়েছে সেই কমিশনের সাথে কথা বলেন এবং কমিশনকেও ওনাদের সুপারিশগুলো ব্যাখ্যা করেন যাতে করে ঐক্যমত্য কমিশন যখন রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করবে সেখানে এই প্রসঙ্গগুলো রাখতে পারেন কারণ এই শ্রম বিষয়ক যে কমিশন তার সুপারিশগুলো বাস্তবায়নে আমরা মনে করি যে রাজনৈতিক দলগুলোর ভূমিকা থাকাটা জরুরি এই কমিশন অনেকগুলো সুপারিশ দিয়েছে আমরা একটু পরেই আপনাদেরকে সুপারিশের একটা সারসংক্ষেপ দিয়ে দেবো এবং পুরো প্রতিবেদনটাই দিয়ে দেবো আমি জাস্ট যেহেতু আমাদের সময় সংক্ষেপ এবং ওনারা আসলে বিকালে আরেকটা প্রেস কনফারেন্স করবেন খুব সংক্ষিপ্ত আকারে তাদের যে একটা সুপারিশের কথা বলছে ওনারা মূল যে সুপারিশটার কথা বলেছেন যে সকল শ্রমিকের আইনি সুরক্ষা ওনারা বলে সময় করে দেখেছেন যে আমাদের দেশে আট কোটি শ্রমজীবী মানুষ আছে তাদের মধ্যে পঁচাশি ভাগ মানুষ অর্থাৎ সাত কোটি শ্রমিকেরই কোনো আইনি সুরক্ষা নাই ওনারা সরকারের কাছে সুপারিশ করেছেন এই শ্রমিকদের জন্য একটা আইনি সুরক্ষা যাতে নিশ্চিত করা হয় পাশাপাশি জাতীয় ন্যূনতম মজুরি নির্ধারণের একটা সুপারিশ ওনারা করেছেন যাতে করে সব পেশার বা সব ধরনের শ্রমিক যারা আছেন তারা আসলে এই জাতীয়ভাবে একটা ন্যূনতম আসতে সেটা যেন নিশ্চিত করা হয় এই সুপারিশটা করেছেন শ্রমিকদের জন্য নিবন্ধন তথ্য ভাণ্ডার গঠন করার সুপারিশ কথা বলেছেন যাতে শ্রমিকদের পরিচয়পত্র রাখা হয় এটার কথা বলেছেন বিভিন্ন সময় শ্রমিক আন্দোলনে অনেক শ্রমিকের বিরুদ্ধে অনেক মামলা হয়েছে এই মামলাগুলো আসলে প্রত্যাহার করার জন্য দ্রুত সরকার নেওয়ার জন্য ওনারা সুপারিশ করেছেন শ্রমিকদের সংগঠন করার অধিকারটা যাতে সহজ করা যায় এবং অধিকারটা নিশ্চিত করা যায় বিষয়ে একটা সুপারিশ করেছেন ট্রেড ইউনিয়ন করার যে শর্ত এটা যাতে শিথিল করা যায় এটা বলেছেন কর্মক্ষেত্রে যৌন হয়রানি প্রতিরোধে দুই হাজার নয় সালে হাইকোর্টের একটা নির্দেশনা আছে এই নির্দেশনার আলোকে সকল কলকারখানা সহ সকল কর্মক্ষেত্রে আসলে আর যৌননিবৃত্তন এবং স্বাধীনতা বিরোধী জাতীয় নীতিমালা প্রণয়ন করা হয় এবং এটাতে নিশ্চিত করা হয় সেই বিষয়ে সরকারকে কাজ করার জন্য আমরা সুপারিশ করেছেন এবং আরেকটা সুপারিশ 6 মাস মাতৃত্বকালীন ছুটি এক সুপারিশটা অন্য কোনো পক্ষ থেকে এসেছে ও তারাও এই সুপারিশটার পুনর্বৃত্তি করেছেন এর বাইরে ওনারা শ্রমিকদের জন্য একটা সার্বজনীন তহবিল করার কথা বলেছেন এবং যাবতীয় শ্রমিকরা আপনার এই তহবিলের মাধ্যমে বেনিফিট হতে পারুন বিভিন্ন সময়ে তারা নানা ঘটনা দুর্ঘটনা দুর্যোগের শিকার হন যাতে শ্রমিকদেরকে এই তহবিল থেকে সহায়তা করা যায় এবং কর্মক্ষেত্রে সুস্থ পরিবেশ নিশ্চিত করার জন্য ওনারা একটা সুপারিশ করেছেন শ্রম আইনে মহিলা শব্দের পরিবর্তে যাতে নারী ব্যবহার করা হয় এবং কর্মপরিবেশে শ্রেণী ক্ষমতায় তুই তুমি ইত্যাদি সম্বোধন চর্চা বন্ধ করার একটা সুপারিশ করেছেন আরেকটা গুরুত্বপূর্ণ সুপারিশ ওনারা করেছেন যে শ্রম আদালত সহ ট্রাইব্যুনাল এবং অ্যাপিলেট ডিভিশন পর্যন্ত সর্বক্ষেত্রে যাতে বাংলা প্রচলন করা হয় এবং এই বিষয়টা ওনারা একটা সুপারিশ করেছেন এবং সিদ্ধান্ত গ্রহণে নারী পুরুষ সকল শ্রমিকের অংশগ্রহণের একটা সুপারিশ করেছেন মোটা থাকে এইগুলো হচ্ছে ওনাদের সুপারিশ এর বাইরে আপনারা একটু বিস্তারিত হয়তো ওনাদের প্রেস মাধ্যমে পেয়ে যাবেন বা আপনার রিপোর্টটা পেলেও আপনারা এই বিষয়ে বিস্তারিত জানতে চাইতে পারেন জানতে পারবেন এখন যদি আপনাদের এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে আমরা আপনাদের সেই প্রশ্নের জবাব দেব ধন্যবাদ আর একটা বিষয় সেটা হচ্ছে যে আমাদের চিফ অ্যাডভাইজার তিনজন কাতারি মিনিস্টারের সাথে কাতারি মিনিস্টার তার সাথে কল অন করবেন এবং তার অনারে কাতারের যিনি ডেপুটি প্রাইম মিনিস্টার এটা একটা ওনাকে একটা লাঞ্চন একটা থাকবে তার অনারকে একটা হোস্ট করছেন আর উনি আর্থানা সামিট আর্থানা সামিটে ওনার মূল স্পিচের বিষয় হচ্ছে রোল অফ সোশ্যাল বিজনেস ফাইন্যান্সিয়াল ইনক্লুশন মিক অপরচুনিটিস ফর মার্জিনালাইজ কমিউনিটিস আর আরেকটা বিষয় আপনারা জানেন এই প্রথমবারের মতো আমাদের একটা হেড অফ গভর্নমেন্টের সাথে চারজন আমাদের নারী ফুটবলার এবং ক্রিকেটার যাচ্ছেন তাদের যেই অনুষ্ঠানাদি যে আছে তাদের জন্য সেপারেট অনুষ্ঠানাদি থাকছে আমরা আশা করছি যে তারা কাতারি যারা স্পোর্টস অফিসিয়াল আপনারা জানেন কাতার স্পোর্টস অনেক উন্নত তাদের সাথে কথা বলবেন আর তাদের সাথে অনেক ধরনের ভিউ এক্সচেঞ্জ হবে কাতারে অনেক স্পোর্টস ফ্যাসিলিটিতে তারা ভিজিট করবেন এবং আমাদের সাথে কাতারের কী রকমের স্পোর্টসে কলাবরেশন করা যায় সেই বিষয়গুলো এই মিটিংয়ে আসবে এবং আমরা আশা করছি যে কাতার এই স্পোর্টস মিনিস্টারের সাথে তাদের দেখা হবে এবং কাতারের স্পোর্টস মিনিস্টার আমাদের চিফ অ্যাডভাইজারের সাথেও কলন করবেন থ্যাংক ইউ প্রশ্ন হ্যাঁ প্লিজ কোশ্চেন মাইক থেকে আমার একটা স্পেসিফিক বিষয় একটু আগ্রহ ছিল সেটা হচ্ছে যে শ্রম কমিশনের রিপোর্টে একই ধরনের সময় আইন সমস্ত ক্ষেত্রে প্রচারণের ব্যাপারে কোনো সুপারিশ আছে কিনা মোদীপিদের যে ভিন্নতা আছে সে ব্যাপারে আমি আমি আপনাকে বলবো এই কোশ্চেনটা আপনি আমার মনে হয় যেহেতু ওনারা পুরো এক ঘন্টা দেড় ঘন্টা ব্যাপী একটা প্রেস কনফারেন্স করবেন ঠিক ঠিক চারটায় আপনি এই কোশ্চেনটা সেইখানে করেন

সরকার মানে এই রেকমেন্ডেশনটা কিভাবে বাস্তবায়ন করবে চিন্তাটা কি আর জাতীয় ন্যূনতম মজুরি নির্ধারণ করার বিষয়টাও তারা রেকমেন্ডেশনে বলছেন সরকারি বিষয়ে কি করবে এখন বাংলাদেশের সিস্টেমে ন্যূনতম মজুরি আছে সেক্টর তো যাকে অনুযায়ী সেক্টরে আপনারা চিন এই পুরো বিষয়গুলো ওনারা একটা স্যার তাদেরকে যেটা বলেছেন যে করণীয় আমরা খুব দ্রুত যে কাজগুলো করতে পারি সেটা তাদেরকে জমা দিতে তো আশুকরনের উপর যেটা থাকবে সেটা নিয়ে

এই বিষয়ে আমরা কয়েকটা ফটো দেখেছি যে পালাতক শেখ হাসিনা সরকারের মন্ত্রীরা লন্ডনে বিয়ের অনুষ্ঠানে বিয়ে পাচ্ছেন বিভিন্ন দেশে ঘুরে আছেন শেখ হাসিনা কিন্তু ফেরত চাওয়া হয়েছে এই পালাতক মন্ত্রীদের ফেরত আমাদের ব্যাপার আমরা তো মূলত এইখানে আজকে প্রেস কনফারেন্সটা করছি কাতার এবং শ্রম বিষয়ক যেই রিপোর্টটা দিল সেটার উপরে তারপর আমি বলি যে যারাই যারা যারাই অভিযুক্ত যাদের বিরুদ্ধে বড় রকমের করাপশনের আছে খুনের মামলা আছে তাদের সবার ব্যাপারেই আমরা সিরিয়াস এবং প্রত্যেককেই আমরা ইভেন্চুয়ালি আমরা প্রত্যাবর্তন চাব তাদেরকে বাংলাদেশের আইনকে ফেস করতে হবে তাদেরকে আইনের আওতায় আনা সেটা আমাদের কেন আমি মনে করি আমাদের পরবর্তী যে কোনো গভর্নমেন্ট সবার জন্য এটা একটা নৈতিক দায়িত্ব আমরা আমাদের কাজটা খুব ভালোভাবে করব। এবং আমরা আশা করব যে আমরাই যেন কাজটা একটা শেষ করে যেতে পারি আর যদি আমরা এটা আমাদের সময়ে না করতে পারি আমাদের নেক্সট জেনারেশন আমাদের যারা নেক্সট গভর্নমেন্ট আসছে তারাও এই কাজটাই করবেন কেননা এরা বাংলাদেশের মানুষের টাকা চুরি করে নিয়ে বাইরে যে মৌজ ফুর্তি করছেন অবশ্যই আমরা তো তাদেরকে ফেরানোর একটা আমাদের এটা একটা নৈতিক দায়িত্ব এবং এটা এই কাজটা আমরা করব এদের বেশিরভাগ এই যে যারা আওয়ামী লীগের লিডার যারা বাইরে গিয়েছেন এদের বেশিরভাগের হাতেই রক্ত আছে তারা বড় রকমের হিউম্যান রাইটস অ্যাবিউজের অ্যাকিউজড এবং তাদের অনেকে বড় বড় করাপশনে জড়িত আপনারা দেখেছেন যে কিছুদিন আগে বেশ কিছু পত্রিকা এসছে যে এক একজনের অ্যাকাউন্টসে কত কত রকমের টাকা কত টাকা ট্রানজাকশনের হিসাব আমরা পেয়েছি আমার আপনার অ্যাকাউন্টসে তো এক কোটি টাকার ট্রানজ্যাকশনও দেখা যায় না অথচ এক একজনের আটশো নয়শো বারোশো কোটি টাকার ট্রানজাকশন একটা সরকারি কর্মচারী একটা সরকারের মিনিস্টার বা একজন একজন সরকারের

এই রিপোর্টটা তো আমি যে জানা মতে যে এটা ঐক্যমত কমিশনে যাবে ঐক্যমত কমিশন এই রিপোর্টটাকে নিয়ে ভবিষ্যতে পার্টিগুলোর সাথেই কথা বলবেন এই পুরো রিপোর্টগুলো যেগুলো করা হচ্ছে এবং আজকেও যেমন শ্রম অধিকার নিয়ে যে রিপোর্টটা আজকে আমাদের চিফ অ্যাডভাইজার বলেছেন যে যাতে তারা এই ঐক্যমত কমিশনে এটা সাবমিট করে যাতে এদের যে অনেকগুলো জিনিসই তো আসলে পলিটিক্যাল ডিসকাশনের বিষয় এটা পলিটিক্যাল পার্টিগুলোই এটা অনেক ক্ষেত্রে ডিসাইড করবেন যে আমরা কতটুকু নিব আর কতটুকু নিব না তো এই জন্য এই পুরো রিপোর্টগুলো আসলে ঐকমত্য কমিশনে যাবে এবং ঐকমত্য কমিশন পরবর্তী দিক নির্দেশনা ঠিক করবেন কিভাবে এই রিপোর্টগুলো তারা পলিটিক্যাল পার্টিগুলোর সাথে কথা বলবেন এই তারিখের মধ্যে বাতিল না করবে এই কমিশন ওই সমাবেশ হয়েছে হেফাজতে তারা আমি এই বিষয়ে যেটা বললাম আমি এইটাই আমার বক্তব্য আমি বলছি না আমরা কাতারে অবশ্যই আমরা অনেকগুলো বিষয়ে আলোচনা আলাপ আলোচনা হবে মূলত প্রফেসর ইউনুস ওইখানে যাচ্ছেন আমাদের চিফ অ্যাডভাইজার ওইখানে যাচ্ছেন আর্থানা সামিটে জয়েন করার জন্য তার অন দ্য সাইড অনেকগুলো মিটিং হবে এই মিটিংগুলো আসলে সত্যি হতে কারাতারের সাথে যেটা আমাদের পারস্পরিক যে সম্পর্কটা এটা আরও নতুন উচ্চতায় নেওয়ার জন্য আপনি জানেন কাতার খুব ছোট দেশ হলেও মিডিল ইস্টে তার অসম্ভব একটা ইনফ্লুয়েন্স এবং কাতার গ্যাসের ক্ষেত্রে ওরা ওয়ার্ল্ডের পাওয়ার হাউস তো আমরা চাই কাতারের সাথে আমাদের সম্পর্কটা আরও সুদৃঢ় হোক আমরা যাতে তাদের সব ধরনের এনার্জি কোঅপারেশন করতে পারি এবং তাদের থেকে আমরা প্রচুর ইনভেস্টমেন্ট বাংলাদেশে আনতে পারি এবং বাংলা কাতারের যে শ্রম বাজার সেখানে যেন আরও বাংলাদেশী যুক্ত হতে পারে এগুলো আমাদের ইচ্ছা এবং এই বিষয়গুলো অনেকগুলো মিটিং হবে এবং আমাদের এই কথাগুলো বারবার আমরা বলব আমি যা বলছি আপনি বলছিলেন যে শ্রমিকদের সুবিধার জন্য সরকার কথা বলবে

এই ইউএইর মার্কেটটা যাতে আমাদের জন্য মুক্ত হয় আমরা আমাদের জন্য আরও আমাদের শ্রমিক তারা বাংলাদেশ থেকে নেয় সেই বিষয়টা আমরা দেখছি ঠিক তেমনি অন্যান্য যতগুলো মার্কেট আছে যেখানে আমাদের বাংলাদেশি ভাই বোনেরা কাজ পেতে পারেন সেই মার্কেটগুলো আমরা দেখছি শ্রমবাজারগুলো আমরা দেখছি যে কিভাবে আমাদের জন্য আরও বেটার স্যালারিতে এবং আরও বেশি সংখ্যক বাংলাদেশি কিভাবে। সেখানে কাজ পেতে পারেন সেটা এই এটা দেখাটা আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং ইন্টারিম गवर्नमेंट দুটারই একটা টপ প্রায়োরিটির মধ্যে এটা টপ প্রায়োরিটি। আমি হচ্ছে যে আমরা আগস্ট দিয়ে আন্দোলন কিন্তু মামলা হয়েছিল জানি যে

প্রফেসর আসিফ নজরুল এই বিষয়ে খুব বিস্তারিতভাবে বলেছেন আমার মনে হয় আপনি একটু তার এই যে প্রেস কনফারেন্সটা যদি ফুটেজ থাকে আপনি একটু দেখে নেন উনি এটা নিয়ে খুব ভালোভাবে বলেছেন